Siratal Mustakim TV অনুষ্ঠানের আজ উনিশ নম্বর পর্ব। গত পর্বে আমাদের আলোচনা হইয়াছিল হাবলিল্লাহ সহ সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে, এবং আজকের পর্বে আমরা কিছু আলোচনা করিব মানব দেহর লতিফা সম্পর্কে। তবে উক্ত সিরাতাল মুস্তাকিমের হাকিকি বিষয়কে আরও খুব ভালোভাবে উপলব্ধি করা যাইবে। বর্তমান কারণ বর্তমান সমাজের মধ্যে কিছু সাধারণ সুফি সম্প্রদায়গুণ মানবদেহর উক্ত লতিফা সম্পর্কে তরিকাপন্থী ব্যক্তিগুণকে বিভিন্ন প্রকার ভুল কথা বোঝানো হইতেছে এবং যাহারা উক্ত লতিফা সম্পর্কে অন্যকে বুঝাইতেছে তাহাদের কোনো খবর নাই উক্ত লতিফার আসল বিস্তারিত বিষয়, কিন্তু তাহারা অন্যকে খুব বুঝাইতেছে, কারণ তাহারা হইলেন বিভিন্ন প্রকার সাজরাধারী পীর মাশায়েখ। কাজেই উক্ত লতিফা কয়টা এবং মানব দেহর মধ্যে উক্ত লতিফার স্থান সম্পর্কে বর্তমান জামানার প্রত্যেক মানব গোষ্ঠীগুণের অবগতের জন্য আমাদের আজকের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে দলিল অনুসারে সঠিক এলমে তাসাউফ মতে সম্পূর্ণ বাতিনি তালিম অনুযায়ী আধ্যাত্মিক হিসাবে মানবদেহর লতিফা কয়টা এবং তাহার স্থান সম্পর্কে কিছু আলোচনা প্রমাণ সহ সুফি মতে করা হইবে। কারণ উক্ত লতিফা সম্পর্কে বহু আলোচনা, যাহা এক পর্বে উক্ত রুহানি বিষয়ে আলোচনা করা কোনো মতে সম্ভব নয়। উক্ত বিষয়ে ধীরে ধীরে অবশ্যই আলোচনা করা হইবে। কাজেই উক্ত লতিফার বিষয় উল্লেখকৃত সেই দুই প্রকার হাকিকত সম্পর্কে সঠিক এলেম অর্জন হইলে তখন উক্ত সিরাতাল মুস্তাকিমের পরিচয় সম্পর্কেও আরো এলেম হাসিল হইবে ইনশাল্লাহ। অতএব এখন উক্ত রুহানি হাকিকি বিষয়কে সঠিক জানা বোঝা সহ খুব ভালোভাবে একটু দেখা যাক।
এই হইল আমাদের মানব দেহ। কাজেই এখন সর্বপ্রথমে সঠিক জানার বিষয় হইল এই দেহর মধ্যে লতিফা কয়টা এবং তাহাদের এই দেহর মধ্যে কোথায় কোথায় স্থান রয়েছে সেই ব্যাপারে, এবং উক্ত রুহানি বিষয় কোনো রকম দলিল প্রমাণ আছে কি? কারণ কেউ বলে লতিফা হইল ছয়টা, কেউ বলে লতিফা হইল সাতটা। অর্থাৎ তরিকাপন্থী বেশিরভাগ ব্যক্তিরা বলে লতিফা হইল ছয়টা, এবং উক্ত তরিকাপন্থী খুব কম সংখ্যা ব্যক্তিরা বলে লতিফা হইল সাতটা। এই ছয় সাতের আসলে কি তথ্য এবং এই দেহর মধ্যে উক্ত লতিফার স্থান সম্পর্কে যে সমস্ত কথা শোনা যায় তাহা আমার পক্ষে আলোচনা করা কোনো মতে সম্ভব নয়, কারণ তাহাদের সেই সমস্ত তথ্যের কথাবার্তারা রুহানি জগতের দূর দূর পর্যন্ত কোথাও নাই। মালিক জানে তারা কোথায় পেয়েছে এইসব কথাবার্তা। কাজেই এখন দেখা যাক এই দেহর মধ্যে লতিফার লতিফা কয়টা এবং মানে তাহাদের এই এই দেহর মধ্যে কোথায় কোথায় স্থান সেই ব্যাপারে কিছু আলোচনা করা যাক। ইহার পরে প্রত্যেক লতিফার সঠিক দলিল প্রমাণ সম্পর্কে আরো আলোচনা করা হইবে ইনশাল্লাহ।
এই হইল প্রত্যেক মানব দেহর মধ্যে লতিফার সংখ্যা এবং স্থান, সঠিক স্থান। কারণ এই এই সিনার মধ্যে পাঁচটা লতিফা, এই সিনার মধ্যে আছে পাঁচটা লতিফা এবং নাভি স্থানে একটা লতিফা, ইয়ে নাভি স্থানে, এবং এই মাথার মধ্যে একটা লতিফা রয়েছে। এই টোটাল সাতটা লতিফা। অর্থাৎ প্রত্যেক মানব দেহর লতিফা হইল সর্বমোট সাত। কিন্তু কাদেরিয়া এবং চিশতিয়া এই দুই তরিকার খুব কম সংখ্যা, খুব কম সংখ্যা ব্যক্তিগুণ সাত লতিফার খবর রাখে, সবাই নয়। ইহা ছাড়া অন্যান্য তরিকার মধ্যে সাত লতিফার তালিম মোটেও নয়, কারণ অন্য তরিকার মধ্যে দিদারকৃত তালিম একদম মোটেও নয়, যার কারণে তাহারা বলে সেই মহান আল্লাহ পাকের কোনো সময় দেখা যায় না, তিনি হইলেন নূর। কাজেই এখন এই এই লতিফাগুলোর দলিল প্রমাণ সম্পর্কে কিছু আলোচনা করা যাক। অর্থাৎ প্রথমে প্রমাণ সম্পর্কে কিছু আলোচনা করা যাক, পরে দিল মানে দলিল সম্পর্কে বলা হইবে। এখন প্রথমে জানার দরকার এই লতিফাগুলোর নাম কি, তাই না? এর নাম না জানা পর্যন্ত আমরা বিস্তারিত বুঝবো না, তো নাম তো প্রথমে জানতে হবে না। এর নাম হইল, ইয়ে প্রথমে ইয়ে হইল ইয়ে কলব, সিনার বাম সাইডে হচ্ছে কলব, সিনার ডাইন সাইডে হচ্ছে ইয়ে রুহু, আর কলবের পাশে হইল সির। এই লতিফাকে সির বলে, ইয়ে সির। আর রুহুর পাশে হইল ইয়ে খপি, এর নাম কি? ইয়ে খপি। আর এই মাঝখানে একদম সেন্টারে সিনার মাঝখানে এই লতিফার নাম হইল আকফা। মতলব ইয়ে বাংলায় লিখতে গেলে এখানে অনেক জায়গার দরকার হয়। যেমন ইয়ে হয় কলব, ইয়ে হইল রুহু, ইয়ে হইল সির, কলবের পাশে সির, এই রুহুর পাশে আসছে খফি, ইয়ে খফি, আর ইয়ে এর নাম কি আকফা। এই দুই কায়দা এই কারণে লিখেছি আমি, কারণ আমাদের ভিডিও হচ্ছে বাংলা, আর আমরা বাংলা যারা জানি, অনেক অনেকে আরবি জানে না, আবার অনেকে আরবি জানে তা বাংলা জানে না। আর এই রুহুর নাম হচ্ছে নফস। এই নাভি স্থানে যে হয় না, এর নাম হইল নফস। আর এই রুহুর নাম হইল কি আনা। ইয়ে এই হচ্ছে সাত লতিফা, কলব রুহু, ये কলব রুহু সির খফি আকফা, ये আনা নফস। এ কলব সির আকফা খফি রুহু, এই পাঁচ হচ্ছে সিনার একদম মাঝখান থেকে এই লাইনে বসে নিয়েছি। এই পাঁচ সম্পর্কে বিশাল আলোচনা রয়েছে, আগে যেই ইনশাল্লাহ করা হবে। এই পাঁচ রুহুর আসলে কি খবর শুন। এই পাঁচ রুহ রুহুর কারণে পাঁচ মুরসালিন নবী, আর এই পাঁচ রুহুর মালিক হইল এক এক মুরসালিন নবী। এই পাঁচজনের পাঁচজন মালিক রয়েছে। যেমন এ কলবের মালিক হইল হযরত আদম আলাইহিস সালাম, রুহুর মালিক ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়ে সিরির মালিক মুসা আলাইহিস সালাম, খফির মালিক ঈসা আলাইহিস সালাম, আর এই মাঝখানের এই রুহুর মালিক হচ্ছে তাজদারে মদিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুসালাম। আর এই আনা রুহুর পরিচালনার মালিক হইল খোদ আল্লাহ পাক। আর এই নফসের মালিক হচ্ছে কেডা? শয়তান। এই নফসের সারা দায়িত্ব শয়তানের উপর দিয়ে দিয়েছেন। এখন ইয়ে ও তো অন্য প্রসঙ্গে চলে গেলাম, এটা ওইটা এখন আমাদের দরকার না, পরে এইসব আলোচনা পরে আসবে ইনশাল্লাহ। এখন আমাদের জানার বিষয় হইল এই যে লতিফাগুলোর দলিল প্রমাণ সম্পর্কে, তাই না? তো প্রথমে দলিল মানে প্রমাণ সম্পর্কে কিছু জানা যায়, কারণ আমরা যে দুনিয়া এই বসবাস করি, এই যে দুনিয়া, এই দুনিয়াকে আলমে নাসুত বলে। এই দুনিয়াকে কি বলে? এর নাম হইল আলমে নাসুত উর্দুতে। ইহার ওপরে যে নীলে আসমান দেখা যাচ্ছে, নীলে আসমান, যে নীলে আসমান রয়েছে, উহার ওপরে যে দুনিয়া রয়েছে তাহার নাম হইল আলমে মালাকুত। এবং উহার ওপরে যে ওপরে হইল আলমে আনকাবুত, উহার ওপরে হইল আলমে জবরুত, যেখানে বাইতুল মামুর সহ আরো বহুত কিছু রয়েছে। তাহার ওপরে হইল আলমে লাহুত, তাহার ওপরে হইল আলমে ওয়াহাদিয়াত, আর একদম লাস্টে সাতোয়া মোকাম হইল দুনিয়া হইল কি আলমে আহাদিয়াত। এই সাত আলমের সাত রুহুকে সেই মহান আল্লাহ পাক বারে এলাহি এই মানব দেহের মধ্যে উপস্থিত রাখিয়াছে। ইয়ে কলব, রুহু, সির, খফি, আকফা, এ পাঁচ, আর এ আনা ছয়, লাস্টে গে নফস, এই সাত রুহু। বোঝা গেছে? কাজে এখন দলিল ইয়ে তো এই মতলব সাত আলম সম্পর্কে শোনা গেল, তো এইবারে দলিল সম্পর্কে কিছু শোনা যায়। কাজে এখন ইয়ে দলিল কোথায়? এই যে আমরা তো দলিল ছাড়া কিছু বুঝিনি, আমাদের তো প্রত্যেক কথা ধর্ম সম্পর্কে বললে আগে বলতো দলিল বলতে বলো, দলিল না হলে আমরা এসব কোনো কোনো কথা মানতে কোনো মতে রাজি নয়। কাজে একটু এই সাত লতিফার দলিল হইল জাহিরগত দলিল, সেটা হচ্ছে ওই সম্পর্কে একটু ভালোভাবে জানা যাক, কিছু আলোচনা করা যাক। এই দুনিয়ায় সেই মহান আল্লাহ পাকের প্রেরণকৃত পবিত্র আল কোরআনে একটা সূরা রয়েছে, যে সূরার নাম আছে সূরা ফাতিহা। কেন সূরা ফাতিহা? এই এই ওই উক্ত সূরার মধ্যেই সাতটা আয়াত রয়েছে, আর এই মানব দেহর মধ্যেও এই সাতজন লতিফা রয়েছে। এবং আরো শোনো, এই সাত লতিফার কারণে এই সাত লতিফার কারণে কাবা শরীফে কাবা শরীফকে সাতবার ঘুরিয়া তপ করিতে হয়। বোঝা গেছে?
বোঝার চেষ্টা করো। ইয়ে আউল বাউল বাত করে তরিকা না, তরিকা মানে রাস্তা, আর ও রাস্তা একের পর এক স্টেপ বাই স্টেপ বুঝিতে হবে, ওয়ান বাই ওয়ান। না বুঝলে কোনো কাজ হবে না। এখানে সাত রুহু রাখা হয়েছে সাত আলমের, সূরা ফাতিহা সাত আয়াত রাখা হয়েছে। এই রুহুর সম্পর্ক হইল ওই সাত আয়াতের সঙ্গে, সাত রুহুর সম্পর্ক সাত আয়াতের সঙ্গে। কাবা শরীফই সাতবার তওয়াফ করতে হয়। আর এই সাতের আরো অনেক হিস্টোরি আছে, পিছনে আগে আরো অনেক হিস্টোরি আছে, ধীরে ধীরে খোলা হবে, একেবারে সব নিয়ে খোলা। আমি এর আগে কই ভিডিও বলেছি যে গোপন তো বহুত, বাতিন তো বহুত, একবারে যদি খোলা হয় কোনো ব্যক্তি হজম করতে পারবে না। এই যা একটুকুন খুলেছি এইটাই হজম করতে পাতা নিয়ে কেটে কি হয়ে যাবেন, তার কারোর পেট পেটটার ফাঁপ দেয় নাকি, কথা বুঝছেন? পেট ফাঁপ দেওয়ার কথা তো, এইসব কথাবার্তা শুনলে আসলে পেট ফাঁপ দেয়। এবং যাহারা ছয় লতিফার গল্প করে তাহারা সবাই খুব ভালোভাবে কান খুলিয়া আমার এই রুহানি আলোচনা যদি শোনে তবে তাহাদের অনেক সমস্যা ঠিক হইয়া যাইবে। কারণ তাহারা এই এই ছয় লতিফার গল্প করে, এই ছয় লতিফার, এ মাথার লতিফা সম্পর্কে তাহাদের কোনো এলেম মোটেও নাই। এবং এই ছয় লতিফার তাহারা কেবল নাম জানে, স্থান সম্পর্কে তাহাদের কোনো রকমে এলেম তো মোটেও নাই। এই লতিফাগুলোর স্থান তাহাদের কোনো এলেম থাকলে তারা এই আউল বাউল আলতো ফালতো বাদ বলতো না। যে কথা আমি একটু আগে বলেছি যে স্থান সম্পর্কে তাহাদের যে কথা, সে কথা আমি আমার পক্ষে আলোচনা করা সম্ভব না, কারণ রুহানি জগতের দূর দূর পর্যন্ত তাদের এই তথ্যের কথা কোনো জায়গায়, কোনো মোকামে, কোনো স্তরে কোথাও নাই। কাজে ইহার আগে বা এই পর্যন্ত লতিফা সম্পর্কে সেই মহান আল্লাহ পাকের এই বিশাল সৃষ্টি তত্ত্ব সহ বা জাহিরগত পবিত্র আল কোরআনের থেকে দলিল, সঠিক দলিল বা প্রমাণ দেওয়া, কাবা শরীফ পর্যন্ত প্রমাণ দেওয়া হইয়াছে। এখানে মানুষ ওই যে দেখো যদি কেউ হজম করতে পারে, কেউ বুঝার চেষ্টা করি। আর এইবার প্রমাণ দেওয়া হইবে এই মাথার আনারহু সম্পর্কে। এই মাথার আনারহু সম্পর্কে দলিল প্রমাণ কোথার থেকে দেওয়া হবে? মূল কোরআন থেকে। মূল কোরআন।
এবং মূল কোরআন সহ জাহিরগত দলিল থেকে দলিল থেকে কারণ সেই মহান আল্লাহ পাকের কোরআন হইল দুই প্রকার। এক হইল আল কোরআন, অর্থাৎ যে কোরআন আমাদের হাতে রয়েছে, যাহার মাধ্যমে আমরা তিন কুড়ি তেরো ফেরকার মধ্যে কঠিনভাবে জর্জরিত, এবং তাহার আরো এক কোরআন হইল মূল কোরআন, যে কারণ যে কলবে তিনি কোরআনকে নাজিল ফরমায়াছিলেন উক্ত কলবধারী সেই মহান হইল তাহার মূল কোরআন। ইয়ে হইল আল কোরআন আর ও হচ্ছে মূল কোরআন। অর্থাৎ এক হইল নাজিল কোরআন আর এক হইল কি হাজির কোরআন। এবং এই নাজিলকৃত কোরআন, যে নাজিলকৃত কোরআন হইল সেই মহান আল্লাহ পাকের সেফাত, এবং তার যে হাজিরকৃত যে কোরআন, উক্ত কোরআন হইল তার সঠিক জাত। আমরা তো খুব কোরআন কোরআন করি, কিন্তু কোরআন সম্পর্কে আমাদের কোনো খবর মোটেও নাই, কেবল কোরআন কোরআন করেই যাচ্ছে। কাজে উক্ত কোরআন সম্পর্কে বহু লম্বা এবং বিশাল বড় চওড়া ব্যাপার, উক্ত পর্ব এখন সম্ভব না, পরে দেখা যাইবে। এখন এই মাথার রুহ সম্পর্কে, মানে লতিফা সম্পর্কে কিছু আলোচনা করা যায়, কারণ সেই মহান নবী পাক সালাতুস সালামের এই মহাপবিত্র দেহর নাম ছিল কি? এই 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 দেহ, এই যে দেহ, আমাদের দেহর নাম ছিল কি? মোহাম্মদ। আর ওনার এই পবিত্র রুহুর নাম ছিল আহম্মদ। এ ওনার দেহর নাম মোহাম্মদ, রুহুর নাম হচ্ছে কি আহম্মদ। ওনার এই এই মাঝখানে যে লতিফা, এর নাম ছিল হামিদ, এর নাম আছে হামিদ, যে লতিফার মাধ্যমে তিনি নবুয়ত প্রাপ্ত। এবং এই পবিত্র মাথার মধ্যে, এই পবিত্র মাথা মোবারকে তাহার যে লতিফা ছিল, এই লতিফার নাম হইল মেহবুব। কি নাম? মেহবুব।
যার কারণে তাহাকে মেহবুবে খোদা বলা হয়। তাই তিনি এরশাদে গ্রামীণ ফরমায়া, আনা মদিনাতুল এলেম ওয়া আলী ইউ বাবহা। কারণ উক্ত বাব মানে ওপর আর হা মানে দরজা। এই ওপরের এই ওপরের দরজাকে খোলার জন্য তিনি সঠিকভাবে প্রত্যেক মানব গোষ্ঠীগণকে নির্দেশ ফরমায়া। কারণ এই এই মাথার মধ্যে এই যে আনা রুহু, আনা লতিফা গস্থিত রয়েছে এবং এই আনা লতিফা সম্পর্কে হাদিস কুদসির মাধ্যমে সেই মহান নবী পাক সাল্লাল্লাহু সাল্লামের উক্ত মহাপবিত্র জবান মোবারকে সেই মহান আল্লাহ পাক খোদ এরশাদ ফরমায়া, আল ইনসানু সিররাই ও আনা সির রুহু। এখানেও উনি এই আনা রুহুর কথা বলেছে, ও আনা সির রুহু, সির মানে মাথা, আর লতিফা হইল একটা রুহু, সির রুহু, ওই সিরে মাথার মধ্যে একটা রুহু রাখা রয়েছে যার নাম হইল আনা। যার কারণে দয়াল খাজা রহমতুল্লাহ আলাইহি এক মজলিসে এরশাদ ফরমায়া, মানব দেহর লতিফা সম্পর্কে সঠিক উপলব্ধি করার জন্য সিরাতাল মুস্তাকিমের বাতিনি তালিম দরকার হইবে, তখন উক্ত রুহানি বিষয় সঠিকভাবে উপলব্ধি করা যাইবে, নচেত কোনো মতে মোটেও সম্ভব নয়। কাজে এখন বর্তমান জমানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী মানব দেহর লতিফা সম্পর্কে কিছু উপলব্ধি হইয়াছে বলিয়া এখন কিছুটা ধারণা করা যাইতে পারে। কারণ আজকে আমাদের আলোচনার বিষয় ছিল মানব দেহর লতিফাকৃত দুই প্রকার পরিচয় সম্পর্কে শুধুমাত্র, এবং সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে, অর্থাৎ উক্ত দুনো বিষয়কে বিস্তারিতভাবে প্রমাণ সহ বোঝানো হয়েছে। এবং এবং উক্ত রুহানি বিষয় আরো পরিষ্কারভাবে যদি কেউ বোঝার জন্য চেষ্টা করে, যদি কারোর ইচ্ছা হয়, তবে SIRATAL MUSTAKIM TV অনুষ্ঠানের বিশ নম্বর পর্বকে শুনিতে হবে, অথবা নিচে ডিসক্রিপশনে সাধনা শরীফ রুহানি কিতাবের লিঙ্ক রয়েছে, একদম ফ্রি ডাউনলোড করিয়া উক্ত রুহানি কিতাবকে একটু মাথার মধ্যে ঢুকাই ঢুকাই যদি পড়া যায়, তখন আরো কিছু উপলব্ধি করা যাইবে ইনশাল্লাহ।
নচেত কোনো মোকাম্মেল ওসিলার মাধ্যমে যদি আধ্যাত্মিক সাধনা ঠিক নিয়ম অনুযায়ী তাজকিয়া নফস সহ তাসফিয়া কলব সহ আধ্যাত্মিক সাধনার মধ্যে সামিল হওয়া যায়, তবে এই মানব দেহর লতিফা সম্পর্কে এবং সিরাতাল মুস্তাকিম সম্পর্কে একদম দলিল প্রমাণ সহ পরিষ্কারভাবে প্র্যাকটিক্যাল উপলব্ধি করা যায়। কিন্তু বর্তমান জামানার মধ্যে যে সমস্ত ওসিলা রয়েছে সেই সমস্ত ওসিলা মাধ্যমে লতিফা সম্পর্কে উপলব্ধি করা তো বহু দূরের কথা, লতিফা সম্পর্কে উপলব্ধি করা তো বহু দূরের কথা, তরিকাতের রাস্তায় সামিল হওয়া সম্ভব নয়। কারণ বর্তমান জামানার সেই সমস্ত ওসিলা সম্পর্কে ওসিলা গুণকে সঠিক উদ্দেশ্য করিয়া আমার মুর্শিদে পাক তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি এক মহামজলিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, সাজরাধারী সেলসেলার মাধ্যমে কোনো ব্যক্তি তরিকাতের মধ্যে সামিল হইতে কোনো মতে সক্ষম নহে, কারণ উক্ত তরিকার সঠিক সম্পর্ক হইল জিকিরে কলব দ্বারায়। কাজেই যাহাদের কলবি জিকির চালু নহে তাহারা তরিকাপন্থী কিভাবে? তরিকা তো দূরের কথা, বহু দূরের কথা, ইমানদার হওয়া যাবে কিনা বিশ্বাস করা মহা মুশকিল এই সাজরাধারী ওসিলার মাধ্যমে। কারণ সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে সেই মহান আল্লাহ পাক এরশাদ ফরমায়া, আমি ইমানদার তাহাদের মানি যাহাদের দিল কিংবা কলব আমার জিকির করে। কাজেই খুব সাবধান, মোকাম্মেল ওসিলা ছাড়া মুক্তির বিষয়ে আশা করা কোনো মতে সম্ভব নয়, তাহাই ব্যক্তি যতই কিছু হোক না কেন। কারণ কলবে সেলিম ছাড়া মুক্তির আশা কোনো মতে নয়। অর্থাৎ উক্ত কলব সেলিম তখন হইবে যখন দিল জিকির করিবে। কাজে আজকে রুহানি আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের অন্য বিষয় আরো কিছু আলোচনা মানব দেহর লতিফা সহ দলিল অনুসারে সঠিক এলমে তাসাউফ মতে সম্পূর্ণ বাতিনি তালিম অনুযায়ী এবং তরিকাত জগতের যুক্তির মাধ্যমে উক্ত আলোচনা করা হইবে ইনশাল্লাহ, যদি মুর্শিদ দয়া করে। কারণ তাহার সেই মহা অসীম অনুগ্রহ দ্বারাই আমি আজ এই পর্যন্ত। তিনি যদি দয়া না করে, তাহার অনুগ্রহ না হয়, আমি কোনো কথা বলার ক্ষমতা রাখি না।